দেশের লাখো সরকারি চাকরিজীবীর জন্য আজ এক আনন্দের বন্যা বয়ে নিয়ে এলো আজকের এই বিশেষ সংবাদটি। অবশেষে দীর্ঘ অপেক্ষার প্রহর শেষ হল। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগত। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। এইমাত্র পাওয়া খবরে নিশ্চিত হওয়া গেছে যে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য ইতিহাসের সর্বোচ্চ বেতন কাঠামো সংবলিত নতুন পে স্কেলের গ্যাজেট আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। এটি কেবল একটি সাধারণ প্রজ্ঞাপন নয়, বরং দেশের প্রশাসনিক ইতিহাসে এটিকে সবচেয়ে বড় ও তাৎপর্যপূর্ণ বেতন কাঠামো হিসেবে বিবেচনা করা হচ্ছে। দীর্ঘদিনের আন্দোলন, সংগ্রাম, আলোচনা, পর্যালোচনা এবং সীমাহীন ধৈর্যের পরীক্ষার পর অবশেষে আজ সেই কাঙ্ক্ষিত সিদ্ধান্ত বাস্তব রূপ পেল। নতুন পে স্কেল গ্যাজেট প্রকাশের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোয় এক যুগান্তকারী ও বৈপ্লবিক পরিবর্তন আনা হয়েছে, যা প্রজাতন্ত্রের কর্মচারীদের জীবন মানে আমূল পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। প্রকাশিত গ্যাজেট ও অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, এবারের পে স্কেলে গ্রেড ভিত্তিক বেতন অত্যন্ত উল্লেখযোগ্যভাবে পুনর্নির্ধারণ করা হয়েছে। আগের যে কোনো পে স্কেলের তুলনায় এবারের মূল বেতন বা বেসিকের ভিত্তি সবচেয়ে বেশি ধরা হয়েছে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার ছিলেন, সেই নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মকর্তা ও কর্মচারীদের জন্য এই পে স্কেলকে ইতিহাসের সর্বোচ্চ সুবিধাজনক ও জনবান্ধব কাঠামো হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে। এর মাধ্যমে সর্বোচ্চ ও সর্বনিম্ন আয়ের ব্যবধান কমিয়ে আনার একটি দৃশ্যমান উদ্যোগ লক্ষ্য করা গেছে। গ্যাজেট পর্যালোচনা করে দেখা যায়, প্রজাতন্ত্রের কর্মচারীদের মূল বেতন যে হারে বাড়ানো হয়েছে, তা স্বাধীন বাংলাদেশের ইতিহাসে একটি রেকর্ড। অর্থ মন্ত্রণালয় ও পে কমিশন সূত্র জানিয়েছে, এই বিশাল ও ব্যয়বহুল পে স্কেল প্রণয়নের ক্ষেত্রে কর্মচারীদের বর্তমান বাস্তব জীবনযাত্রার ব্যয়কে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। গত কয়েক বছরে দেশে মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যে হারে বেড়েছে, তাতে আগের বেতন কাঠামো দিয়ে সংসার চালানো অসম্ভব হয়ে পড়েছিল। বিশেষ করে বাসা ভাড়া, চিকিৎসা ব্যয়, সন্তানদের শিক্ষা খরচ এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যেভাবে জ্যামিতিক হারে বেড়েছে, তা সরাসরি বিবেচনায় নিয়ে এবং মানবিক দিকটিকে প্রাধান্য দিয়ে এই নতুন পে স্কেল কাঠামো তৈরি করা হয়েছে। সরকারের লক্ষ্য একটাই, আর তা হল রাষ্ট্রযন্ত্রের মূল চালিকা শক্তি এই সরকারি কর্মচারীরা যেন দুর্নীতিমুক্ত থেকে সম্মানজনক জীবনযাপন করতে পারেন এবং পরিবার পরিজন নিয়ে একটু স্বস্তিতে থাকতে পারেন। এই পে স্কেল শুধু মূল বেতন বৃদ্ধির মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বিভিন্ন ভাতা ও সুযোগ সুবিধার ক্ষেত্রেও এসেছে বড় ধরনের কাঠামোর পরিবর্তন। গ্যাজেটে দেখা গেছে, একাধিক ভাতার পরিমাণ পুনর্নির্ধারণ করা হয়েছে, যা বর্তমান বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ। বিশেষ করে বাড়ি ভাড়া ভাতার ক্ষেত্রে শহরের কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার কথা উল্লেখ রয়েছে। পাশাপাশি চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা এবং টিফিন ভাতার হারও বাড়ানো হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে নতুন ভাতা যুক্ত করা হয়েছে এবং কিছু ক্ষেত্রে কাঠামোগত সমন্বয় বা মার্জ করা হয়েছে, যাতে কর্মচারীরা আর্থিকভাবে লাভবান হন। এর ফলে মাস শেষে একজন কর্মচারীর মোট বেতন বা গ্রস স্যালারি প্যাকেজ আগের তুলনায় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে বলে নিশ্চিত করা হয়েছে।
জানা গেছে, উচ্চ ক্ষমতাসম্পন্ন পে কমিশনের দীর্ঘ গবেষণালব্ধ সুপারিশ অনুযায়ী এই গ্যাজেট চূড়ান্ত করা হয়েছে। কমিশন দীর্ঘ সময় ধরে মাঠ পর্যায় থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত প্রতিটি গ্রেড, পদবি এবং তাদের কাজের দায়িত্ব ও ঝুঁকি বিশ্লেষণ করে এই বিজ্ঞানসম্মত কাঠামো তৈরি করেছে। কমিশনের মূল লক্ষ্য ছিল বেতন বৈষম্য কমানো, প্রশাসনের সব স্তরে ভারসাম্য আনা এবং দীর্ঘদিনের জমে থাকা আন্তঃক্যাডার ও গ্রেড ভিত্তিক অসন্তোষ দূর করা। গ্যাজেট প্রকাশের মাধ্যমে প্রমাণিত হল যে সরকার সেই সুপারিশগুলো অত্যন্ত গুরুত্বের সাথে গ্রহণ করেছে। গ্যাজেট প্রকাশের খবর বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়তেই সারা দেশের সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও আনন্দঘন প্রতিক্রিয়া দেখা গেছে। সচিবালয় থেকে শুরু করে জেলা ও উপজেলা পর্যায়ের অফিসগুলোতে মিষ্টি বিতরণের খবর পাওয়া যাচ্ছে। অনেকেই একে স্বাধীনতার পর সরকারি চাকরিজীবীদের জন্য সবচেয়ে বড় সুখবর এবং একটি ঐতিহাসিক বিজয় বলে মন্তব্য করছেন। সাধারণ কর্মচারীরা বলছেন, এই বেতন কাঠামো তাদের প্রত্যাশার চেয়েও বেশি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও এ নিয়ে তুমুল আলোচনা ও সরকারকে ধন্যবাদ জানানোর ঝড় উঠেছে। বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনগুলোর নেতারা তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেছেন, এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে কর্মচারীদের মনোবল ও কর্মস্পৃহা অনেক গুণ বেড়ে যাবে, যা সরাসরি প্রভাব ফেলবে সরকারি সেবার মানে। তারা মনে করেন, এর মাধ্যমে সরকার প্রমাণ করল যে তারা কর্মচারীদের অভিভাবক। অন্যদিকে দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা বলছেন, ইতিহাসের সর্বোচ্চ এই বেতন কাঠামো বাস্তবায়নের ফলে সরকারের রাজস্ব ব্যয় বা রিকারিং এক্সপেন্ডিচার অবশ্যই অনেকটা বাড়বে। তবে এর ইতিবাচক দিকও কম নয়। সরকারি কর্মচারীদের আয় বাড়লে তাদের ক্রয় ক্ষমতা বাড়বে, ফলে বাজারের ভোগ ব্যয় বা কনজাম্পশন বাড়বে, যা সামগ্রিক অর্থনীতিতে গতি আনতে পারে। টাকা হাতবদল হলে অর্থনীতির চাকা সচল থাকে। তবে তারা সতর্ক করে বলেছেন যে বেতন বাড়ার সাথে সাথে যেন অসাধু ব্যবসায়ীরা সিন্ডিকেট করে জিনিসের দাম বাড়িয়ে না দেয়, সেদিকে সরকারকে কঠোর নজরদারি রাখতে হবে। বাজেট ব্যবস্থাপনা ও মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সরকারকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে বেতন বৃদ্ধির সুফল কর্মচারীরা ঘরে তুলতে পারেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনের আগে বা এই বিশেষ সময়ে পে স্কেলের গ্যাজেট প্রকাশ কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত।